পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বিয়ানীবাজার উপজেলার সালেশ্বর গ্রামের জামাল আহমেদের বাড়িতে বিক্রির জন্য ছোট বড় বিশটি গরু প্রস্তুত করা হয়েছে। বিস্তারিত দেখুন আমাদের বড়লেখা প্রতিনিধি নজরুল ইসলামের প্রতিবেদনে। সিলেটের বিয়ানীবাজার উপজেলার চার নং শ্যাওলা ইউনিয়নের সালেশ্বর গ্রামে হাজী শফিকুর রহমানের ছেলে জামাল আহমেদ ব্যবসার পাশাপাশি ছোট থেকে বিশটি গরু লালন পালন করে আসছিলেন। সরেজমিনে জামাল আহমেদের বাড়িতে গেলে দেখা যায় সারি সারিভাবে দাঁড়িয়ে আছে গরুগুলো। গরুগুলো মোটা ও তরতাজা। এসব গরু ঈদের বাজারে বিক্রির জন্য প্রস্তুত করা হয়েছে। গরুগুলোকে দেশীয় খাবার, কাঁচা ঘাস, গমের ভুসি, খৈল, চালের গুঁড়া খাওয়ানো হচ্ছে। হাটের ঝক্কি ঝামেলা এড়াতে খামার থেকেই পশু কিনছেন অনেক ক্রেতা। জামাল আহমেদ বলেন, আমরা অফলাইনেও গরু বিক্রি করছি, আবার অনলাইনেও বিক্রি করছি। আবার অনেক ক্রেতা খামারে আসছেন, পশু দেখে বুকিং দিয়ে যাচ্ছেন। তাদের জায়গায় ঈদের আগের দিন আমরা গরু পৌঁছে দেওয়ার সুবিধা রেখেছি। কাস্টমারের চাহিদা অনুযায়ী বিভিন্ন সাইজের গরু রেখেছি। সর্বনিম্ন আশি হাজার থেকে আট লাখ টাকার গরু রয়েছে। আমাদের খামারের রাজাবাবু নামের গরুটি প্রায় চোদ্দ মনের, দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম হচ্ছে তার। প্রাকৃতিক খাবার খাইয়ে গরুটি মোটা তাজা করা হচ্ছে।
সম্মানিত বিয়ানীবাজারবাসী ও বৃহত্তর সিলেটবাসী, বাংলাদেশের সারারে আমার দুইটা দুইটা গরু, একটা হইল ব্রাহ্মা, অনুমানিক ইনশাল্লাহ নয় মন মাংস হইব, লাইভ ওজন ছয়শো পঞ্চাশ কেজি। আর আমার প্রাকৃতিক খানি দিয়া ইনশাল্লাহ বড় করা হয়েছে। আমার লোকাল গরু হইব, কোনো ইঞ্জেকশনের গরু নাই। ইনশাল্লাহ আপনারা যদি পছন্দ লাগে আইতে পারবা। আর একটা গরু আছে আমার শাহিওয়াল ক্রস নেপালি, আপনাদের যদি পছন্দ লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবা। আর শালেশ্বর গ্রাম আমার।